হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো ডগস কয়েনকে নিয়ে। আপনারা সকলেই জানেন ডগস কয়েন কিন্তু বিশ তারিখের ভিতরে লিস্টেড হয়ে যাবে। তো আমরা ডগস কয়েনের ভিতরে ঢুকে যাচ্ছি। তো দেখেন ডগস কয়েনে কিন্তু এখানে টোকেন ক্লেম হিন্টস দিয়ে দিছে। তো আমরা এখানে যদি ঢুকি, তারা বলছে ইনস্টল টন কিপার এবং get ton coin for gas. এখন এখানে একটা জিনিস বলি যে আসলে যারা টেলিগ্রাম ওয়ালেট ইউজ করে, এমনটা হতে পারে তাদের জন্য স্টার লাগবে, টেলিগ্রাম ওয়ালেটের জন্য স্টার লাগবে, এবং টন কিপার যাদের আছে তাদের জন্য হচ্ছে টন কয়েন গ্যাস ফিটা লাগবে। টন কয়েন গ্যাস ফি আপনারা সকলেই জানেন। এখনও কিন্তু ক্লেমের অপশন দেওয়া হয়নি। ক্লেমের অপশন দেওয়ার সাথে সাথে আমরা সব মানে সকল কিছু বুঝতে পারবো। তো আমি যদি ডগস কয়েনের কমিউনিটিতে যাই, এখানে কিন্তু একটা লেখা আছে, সেটা আপনাদেরকে একটু দেখাই। আপনারা যদি এখানে একটু দেখেন, ওয়ালেট, ওকেএক্স, বাইবিট, এগুলোর মাধ্যমে যদি আমরা টোকেন ক্লেম করি তাহলে হয়তোবা আমাদের ফিস লাগবে না। তার মানে আমাদের বিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে এগুলোতে পেমেন্ট নিতে গেলে, এবং আমাদের ফিস লাগবে না। কিন্তু তাছাড়া যদি আমরা টন কিপারে উইথড্র করতে যাই বা টন কিপারে যদি আমরা টোকেনটা নিতে যাই আমাদের ডগস টোকেন, তাহলে হয়তো আমাদের গ্যাস ফি দিতে হবে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট, এই ওয়ালেটটা হচ্ছে টেলিগ্রাম ওয়ালেট এবং ওকেএক্স, তারপরে হচ্ছে বাইবিট। এগুলোর মাধ্যমে যদি আমরা পেমেন্টটা নেই বা ডিস্ট্রিবিউশন টোকেনটা আমরা এখানে রিসিভ করি, তাহলে আমাদের কোনো ফিস প্রয়োজন হবে না। তো এখন আপাতত এখানে আমাদের কিছু বলার নেই। ষোলোই আগস্ট তারা বলছে যে টোকেনের একটা পেমেন্ট শুরু করে দিবে, এবং বিশ তারিখের ভিতরে আমাদের যে বাকি এক্সচেঞ্জারগুলো আছে এই এক্সচেঞ্জারগুলোর ভিতরে পেমেন্ট দিয়ে দিবে। এখন বাইন্যান্স যে কোনো সময় কিন্তু আমাদের এই ডগস টোকেনটা লিস্টেড করতে পারে বা অ্যানাউন্সমেন্ট দিতে পারে। তো সিম্পলি বলে দিলাম। এখন আপনাদের টন কয়েন লাগতে পারে, যাদের টন কয়েন লাগবে তারা আমার কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। তো টন কয়েন সবসময় এখানে অ্যাভেলেবল পাবেন আমার কাছে। এক কথায় যারাই ষোলো তারিখ থেকে টোকেন ক্লেম করতে যাবে অন্যান্য সিস্টেমে, তাদের ক্ষেত্রে কিন্তু টন কয়েনটা বা স্টার প্রয়োজন হবে, টেলিগ্রাম স্টার প্রয়োজন হবে। তাছাড়া যারা বিশ তারিখে ডিস্ট্রিবিউশন পাবে বা টোকেনটা পাবে তারা কিন্তু মানে তাদের কিন্তু কোনো গ্যাস ফি দিতে হবে না। জাস্ট আপনার একটা বাইবিট অ্যাকাউন্ট থাকলে আপনার আর গ্যাস ফি দিতে হবে না। এবং এখানে খুব দ্রুতই আমাদের হচ্ছে টোকেন ক্লেমের অপশন দিয়ে দিবে। তো ধন্যবাদ সবাইকে। যখনই টোকেন ক্লেমের অপশন আসবে তখনই আমি সাথে সাথে ভিডিও করে আপনাদেরকে জানাই দেবো।
ধন্যবাদ।